তো বন্ধুরা চলে আসলাম আবার একটি অ্যানাদার ব্লগ নিয়ে। তাহলে চলুন দেরি কেন, ব্লগটি একটু লং হতে পারে, একটু ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো গাইস আজকে যাবো এই সাইডটাই, সেদিন দেখাইছিলাম ওই সাইডটা, তো আজকের এই সাইডটা দেখুন অনেকটা ভালো লাগবে। এবং আজকে একটু সর্ষের দিকে কম হয়তো যাওয়া হবে, কিন্তু আজকে আপনাদেরকে আলুগুলো একটু দেখাবো। আর এই ধরনের ভিডিওগুলো আপনারা আসলে অনেকেই পছন্দ করতেছেন, এই কারণেই কিন্তু এই ভিডিওগুলো করতেছি। এবং এই ভিডিওগুলো করতে আমার ভালো লাগে, বিশেষ করে যেটা সত্যি কথা, এখানে মিথ্যের কোনো কিছু নেই। আর আজকে একটা ভিডিও দেখছিলাম, তো সেই ভিডিওর কথাটা আমার আসলে মনে পড়ে গেল। আসলে সেট আপ পেয়ে কী হবে যদি আপনার ভিডিওতে ভিউজ অলরেডি না থাকে। আর ভিউজ পেতে গেলে কিন্তু এরকম মনোরম পরিবেশে আসতেই হবে। তো আসলে এই কথাটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি। সেটা পেয়েও কিন্তু লাভ নেই যদি ভিডিওতে ভিউজ না আসে। তো আমি এই কথাটা বললাম এই কারণে, আসলে মানুষ কিন্তু সবসময় মানে এক ধরনের ভিডিও কিন্তু ভালোবাসে না, একটু চেঞ্জ করে করে দিতে হবে ভিডিওগুলো, তাহলে কিন্তু ভালো লাগবে। আর প্রকৃতির মাঝে আসলে তা কোনো কথাই নেই। তো দেখুন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আজকে অনেকটা দূরেই যাব, তো সাথেই থাকুন। তো আরেকটা জিনিস আপনাদেরকে আজকে একটু দেখাইতে পারতাম, কিন্তু ওই সাইডটায় আমি যাইতে পারতেছি না। তো দেখুন এইদিকে কিন্তু সব কিছু হলুদ, আর ওই সাইডটাতে দেখুন একটা জমিতে অলরেডি সাদা ফুল। এটা এখন কি কিসের সেটা আমি বুঝতে পারতেছি না, বা এখান থেকে দেখতেও পাচ্ছি না। আর ওই যে ওখান থেকে ওইদিকে হচ্ছে সেচ দিতেছে, মানুষ আছে, ওইদিকে যাবো না, আর গেলে একটু হয়তো বা কাদা টাদা হয়ে আছে আর কি, ওইদিকে যেতে চাচ্ছি না এখন। তো গাইস আস্তে আস্তে বলতে বলতে চলে আসলাম অনেকটা দূরেই। আর এই সাইডটা আপনারা দেখছেন, এর আগে যারা ভিডিও দেখছেন তাহলে অলরেডি কিন্তু দেখছেন। আর এই সাইডটা দেখুন, এই যে ফুল কিন্তু এগুলো শেষ হয়ে গেছে, ফুল শেষ হয়ে যায় হচ্ছে সর্ষের দানা চলে আসছে আর কি। আর ওই যে দেখুন কবিতরের ঝাঁকটা অসাধারণ, দেখি ওদের কাছে একটু যাইতে পারি কিনা। তো এই মাঠ ফাঁকা হওয়ার পর কিন্তু মানে দারুণ একটি আমেজ কাজ করে, হ্যাঁ, বিশেষ করে কবিতরদের, মানে ওরা হচ্ছে বিশেষ করে যখন মাঠ হচ্ছে ধানে ভরা থাকে তখন কিন্তু এতটা আসে না বা দেখতে পাই না। যখন ফাঁকা হয়ে যায় অলরেডি কিন্তু তখন কবিতরগুলো কিন্তু বাড়িতে থাকে না, সব মাঠে চলে আসে খাওয়ার জন্য।
তো আপনাদেরকে পুরোটা দেখাই আমি কতদূর চলে আসছি। ওই যে ওইটাই হচ্ছে আমাদের গ্রাম বা ওইখানে আমাদের বাড়ি। চতুর সাইডটাই আপনাদেরকে দেখাই। অসাধারণ, আমি ভিডিও করি, আমি অসাধারণ বলি, কারণ আমার কাছে যে ভালো লাগে এই কারণে কিন্তু আমি বলি যে অসাধারণ, নাইস। কিন্তু বিশেষ করে এর আগে যে ব্লগটি দিয়েছিলাম সেই ব্লগটিতে কিন্তু আপনারা অনেক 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 ভালোবাসা দেখিয়েছেন এবং অনেকটাই কিন্তু ভিউজও হয়েছে। তো অলরেডি একটা যদি চার পাঁচ ছয় মিনিটের ভিডিওতে যদি একদিনে যদি আটশো নয়শো ভিউজ বা ওয়ান কে চলে আসে, এটা কিন্তু একদমই মন্দ না, আমি মন্দ বলবো না। কারণ আমাদের ভিডিওতে অলরেডি ভিউজ কম, সেইখান থেকে যদি লং ভিডিওগুলোতে যদি ভিউজ একটু বেশি আসে তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে। আমি দেখছি শর্ট ভিডিওতেও কিন্তু বিশেষ করে এই লং ভিডিওগুলোতে ভিউজ কিন্তু দারুণ হচ্ছে, আমার কাছে অনেকটাই ভালো লাগে কাজ করছে। আর এই যে দেখুন এগুলো সর্ষের ফুল কিন্তু সব ঝরে যাচ্ছে, এখন সর্ষে চলে আসছে, দেখুন কত সুন্দরভাবে এগুলো আস্তে আস্তে এখন মোটা হবে, দানা হবে, তারপরেই কিন্তু পেকে যাবে। আর এই সাইডে দেখুন একদম হলুদ রাজ্য। আপনাদেরকে এই বিলটা অনেক আগে দেখিয়েছি, তারপরে আবারও আসলাম দেখানোর জন্য। তো আসতাম না, ওই যে কবিতরের ইয়েগুলো একটু দেখাবো, কবিতরের ভিউজটা একটু নিব, ভিউটা একটু নিব, সেই কারণেই কিন্তু যাওয়া। আর এই যে এখানে দেখেন ঘুঘু পাখি কিন্তু অনেক চলে আসছে। বিশেষ করে এখানে কেন দেখা যাচ্ছে, মানে এই এখানটাতে কিন্তু কোনো আবাদ নেই, ফাঁকা, এই কারণেই কিন্তু কবুতরগুলো এখানে আসছে এবং আরও অন্যান্য যেই পাখিগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি চলে আসছে। তো এই যে কবুতরের ডাক হচ্ছে, বাঘ বাকুম, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। এই যে দেখুন, অনেকটাই লং হয়ে গেল গাইস। এগুলো আসাটা কিন্তু একটু রিস্ক, কেন বলতেছি, এখানে কিন্তু অনেক সাপ টাপের উপদ্রব থাকে আর কি, যেহেতু বিল এটা। এদেরকে ও so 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 guys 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 ও তো গাইস আর লং করতে চাচ্ছি না, অনেকটা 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 লং হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগ।